এক ধনী ব্যক্তি জীবনে এত টাকা কামাই করেছে যে টাকার মায়ায় পড়ে গেছে। হঠাৎ একদিন তার মনে হল, এত টাকা দুনিয়ায় রেখে মরা যাবে না। অতঃপর সেই ধনী ব্যক্তি এক দর্জির দোকানে গিয়ে দর্জিকে বলল, আমার কাফনের কাপড়ে পকেট বানিয়ে দাও, আমি যেন সেই পকেটে আমার সমস্ত টাকা পয়সা নিতে পারি। দর্জির দোকানে এক আলেম উপস্থিত ছিল। তিনি উত্তর দিলেন, পকেট বানালেও সেখানে কিছুই যাবে না। দুনিয়া থেকে শুধু আমল নিতে পারবেন, দুনিয়া থেকে কোনো ধনসম্পদ নয়, সৎ আমল একমাত্র পরকালীন সঙ্গী। এক ধনী ব্যক্তি জীবনে এত টাকা কামাই করেছে যে টাকার মায়ায় পড়ে গেছে। হঠাৎ একদিন তার মনে হল, এত টাকা দুনিয়ায় রেখে মরা যাবে না। অতঃপর সেই ধনী ব্যক্তি এক দর্জির দোকানে গিয়ে দর্জিকে বলল, আমার কাফনের কাপড়ে পকেট বানিয়ে দাও, আমি যেন সেই পকেটে আমার সমস্ত টাকা পয়সা নিতে পারি। দর্জির দোকানে এক আলেম উপস্থিত ছিল। তিনি উত্তর দিলেন, পকেট বানালেও সেখানে কিছুই যাবে না। দুনিয়া থেকে শুধু আমল নিতে পারবেন, দুনিয়া থেকে কোনো ধনসম্পদ নয়, সৎ আমল একমাত্র পরকালীন সঙ্গী।